আজকে দুপুরে এই তো এগুলো হচ্ছে মুরগির গলা, এগুলো আমার ননদ পাঠিয়েছিল, আমার ননদ আমাকে দিয়েছিল, সেগুলোই আজকে রান্না করব, মুরগির গলা। আর এই তো আলামিনের আব্বু ছোট মাছ খাই, এই তো ছোট, এগুলো বাঁশপাতা মাছ। তো এই ছোট মাছগুলো দিয়ে আর এই বেগুন দিয়েও কি ছোট মাছের চুরচুরি করে দেবে বেগুনগুলো দিয়ে। আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো চলেন কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুপুরে রান্না আপনাদের সাথে শেয়ার করব, তাই চলে আসলাম। ফার্স্টে আমি এই যেগুলো মুরগির গলাগুলো রান্না করব, এগুলো আমি ভেজে নিয়ে রান্না করব। আমি এমনি রান্না করব না, ভেজে নিয়ে রান্না করব। তাই এখানে লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। এখানে ছোটো মাছটাও আমি সুন্দর করে একটু লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। লবণ হলুদ একটু আগে থেকে মাখিয়ে রাখলে মাছের ভিতরে লবণ হলুদটা সুন্দরভাবে ঢুকে। মাছের এই মাখানোটার ভিতরে আমি সামান্য একটু সয়াবিন তেল দিব। আমার আপা সেদিন বলতেছিল যে মাছ যখন হলুদ আর লবণ দিয়ে মাখাবি, সয়াবিন তেল একটু দিয়ে মাখিয়ে রাখলে মাছটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। যদিও বা আমি মাছ খাই না, আপা বলতেছিল তাই বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই যে গলাগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে। ফার্স্টে আমি মাছ চাপাবো, তাই এই তো কড়াই নিয়ে নিয়েছি, চুলাটাও জ্বালিয়ে দিলাম। আমি এই মাছ এগুলো রান্না শিখেছি আমার শাশুড়ি, আমার মায়ের কাছ থেকেও শিখেছি। আমার মা এভাবে কষিয়ে রান্না করে, আমার ভাবি এভাবে কষিয়ে রান্না করে। তো এখানে আমি ওই মুরগির গলাগুলো ভাজবো, তাই তেল নিয়ে নিয়েছি, অনেকটাই তেল নিয়ে নিয়েছি। আমি এখন গলাগুলো ভেজে নেব, সবগুলোই দিয়ে নেব, যেহেতু তেল অনেকটাই দিয়েছি। আমার পেঁয়াজটা সুন্দর মাছের জন্য ভাজা হয়ে গেছে। আমি এখন এক এক করে সব মশলাগুলো এখানে দিয়ে নেব। আর এই তো চাও খেয়ে নেব, চা সকালে চা খাওয়া হয়নি। বেগুনগুলো এখন আমি দিয়ে নেব এখানে। কি সুন্দর করে দেখেন একদম কষানো হয়েছে, তেলগুলোও ছেড়ে গেছে। এটাতে এখন আমি পানি দিয়ে তারপরে মাছ বসিয়ে দিব।
তরকারিটা কষানো হয়ে গেছে দেখেন। এখন এখানে আমি মাছ বসিয়ে দেবো সুন্দর করে। এই তখন এই মাছগুলো আমি বসিয়ে দেবো এখানে, তারপরে পানি দিয়ে দিব। এই তো সুন্দর করে মাছগুলো বসানো হয়ে গেছে। আমার গলাগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা এখন আমি ভুনা করে রান্না করে নেব। তো সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। এখন মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যে গলাটা ভেজে রেখেছিলাম মুরগির গলা, সেটা দিয়ে নিব। মাশাআল্লাহ, দেখেন চচ্চড়িটা কি সুন্দর হয়েছে ছোটো মাছের, খেতেও মনে হয় অনেক স্বাদ হবে। যদিও বা আমি খাই না, বলতে পারতেছি না, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই বললাম মাশাআল্লাহ।